সব পাগল, বুঝলেন? সব পাগলের খেলা, কিছু করার নেই, বুঝলেন? সব চার পাগলের খেলা। পাগল নয়, সবাই তো পাগল। দেখুন কমিটি এক নম্বর পাগল, এত অর্কেস্ট্রা না করে ওটা কীর্তন করাচ্ছে, হ্যাঁ? এক নম্বর পাগল। দু নম্বর পাগল আমি। নাহলে চিন্তা করুন, double MA Bangla political science, double MA polytechnic, এতগুলো করে আমি কোথায় আসানসোল থেকে কীর্তন করতে এসেছি। তাহলে আমি দু নম্বর পাগল। আর তিন নম্বর পাগল আপনারা বসে বসে কথাগুলো শুনছেন, তিন নম্বর পাগল। আর চার নম্বর পাগল কে জানেন? যারা এত সুন্দর হরিবাসর হচ্ছে দেখলো এখানে না এসে বাড়িতে ঘুমোচ্ছে, তারা হচ্ছে চার নম্বর পাগল। বুঝলেন? এই চার পাগলের খেলা, সবাই পাগল, বুঝলেন? হ্যাঁ? তো যাই হোক, তাহলে রান্নাঘরে রান্না করছে, ধোঁয়া ছলনা করে কাঁদছে। এইবারে চলে এসেছে বুড়িমা। বুড়িমা তো সব জানে যে রাধারানীর অবস্থা কি আছে। হ্যাঁ, বুড়িমা সোজা চলে এসেছেন রাধারানীর কাছে। আর রাধারানীর কাছে যায় না, বুড়িমা এসেছে, বলছে চিন্তা করিস না, আমি তো এসে গেছি। কিবা বড়াই দেখো এরা,
কিবা বড়াই দেখো এরা,
কিবা বড়াই দেখো রায়,
বড়াই দেখো এরা,
কিবা বড়াই দেখো রায়।
মুচকি হাসে, মুচকি হাসে,
কিবা বড়াই দেখো এরাই, মুচকি হাসে, মুচকি হাসে।
কিবা বড়াই দেখো রায়, মুচকি হাসে, মুচকি হাসে।
আবার বাসুলিয়া দেশে কহে,
বাসুলিয়া দেশে কহে,
বাসুলিয়া দেশে কহে,
দ্বিজ চণ্ডী দাসে, দ্বিজ চণ্ডী দাসে,
বাসুলিয়া দেশে কহে, দ্বিজ চণ্ডী দাসে, দ্বিজ চণ্ডী দাসে।
কোনো চিন্তা করবি না রাধে, আমি তো এসেছি, চিন্তা কিসের? এক কাজ করো, জটিলা মন্দিরে প্রবেশ করো, আমি আজকে দান ছলে শ্রীকৃষ্ণের সাথে মিলন করিয়ে দেবো। তুই জটিলা মন্দিরে যা, আমি জটিলা মন্দির থেকে তোকে নিয়ে আসবো। ভালো কথা। এখন রাধারানী জটিলা মন্দিরে চলে গেছেন, আর বুড়িমা করেছেন কি, সমস্ত সখীদেরকে নিয়েছেন। একটা জিনিস খেয়াল রাখবেন, রাধাকৃষ্ণের প্রেম যত গভীর হোক না কেন, রাধাকৃষ্ণের প্রেম যতই গভীর হোক না কেন, সখীরা ছাড়া কিন্তু এই প্রেমটা পরিণত পেত না। সখীদেরকে আগে দরকার হয়, সখীরা ছাড়া কোনো কাজই হবে না, বুঝছেন? সখীরাই আসল। ভালো কথা। এখন বুড়িমা সখীদেরকে ডেকে নিয়ে এসেছেন। সখীদেরকে ডেকে নিয়ে এসে রাধা নাম গাইতে গাইতে চলে যাচ্ছেন। কেমন ভাবে হাত তুলুন সবাই, সবাই বলুন রাধে রাধে, জোরে রাধে রাধে, আরো জোরে রাধে রাধে। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে करो, कृष्ण नाम रस पिया करो।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
দেখুন, এই গানের মধ্যে রাধে রাধে বলছে, আর এখানে বলছে কৃষ্ণ কৃষ্ণ বলছে না কেন? না কৃষ্ণ দেখুন, কৃষ্ণ বিটেরা, उसका নাম বিটেরা কৃষ্ণা। আর দেখুন রাধে রাধে। सीधी साधी भोली भाली, वो है सबसे प्यारी प्यारी।
सीधे साधे भोले भाले, वो है सबसे प्यारे प्यारे।
सीधी साधी भोले भाले, वो है सबसे प्यारी प्यारी।
सीधी साधी भोली भाली, वो है सबसे प्यारी प्यारी।
सीधे साधे भोले भाले, वो है सबसे प्यारे प्यारे।
सीधी साधी भोले भाले, वो है सबसे प्यारी प्यारी।
राधे कृपा दृष्टि बरसाया करो, राधे राधे जपा करो। समय
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे जो मैं शरण तुम्हारी, तुम्हारी कृपा से मिले बिहारी।
राधे जो मैं शरण तुम्हारे, तुम्हारी कृपा से मिले बिहारी।
राधे जो मैं शरण तुम्हारी, तुम्हारी कृपा से मिले बिहारी।
राधे जो मैं शरण तुम्हारी, तुम्हारी कृपा से मिले बिहारी।
राधे जो मैं शरण तुम्हारे, तुम्हारी कृपा से मिले बिहारी।
राधे जो मैं शरण तुम्हारी, तुम्हारी कृपा से मिले बिहारी।
राधे बोलो राधे राधे, बोलो राधे राधे।
राधे राधे
जुगल छवि पे बोली जाया करो, राधे राधे जपा करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो।
राधे राधे जपा करो,
राधे राधे जपा करो, कृष्ण नाम रस किया करो।
রাধে রাধে জপা করো,
राधे राधे जपा करो, कृष्ण नाम रस किया करो।
এখন রাধা নাম গাইতে গাইতে সোজা জটিলা মন্দিরে প্রবেশ করেছে। এখন জটিলা জিজ্ঞাসা করছে, আচ্ছা বুড়িমা, তুমি সখীদেরকে নিয়ে কোথায় এসেছো, কোথায় যাবে না কোথায়? বলছে, আজকে মথুরার রাজা কংস একটা দানের হাট বসিয়েছে, তো ওই দানের হাটে যদি কেউ দান দিতে পারে, জেনে রাখুন, দানের হাটে যদি কেউ দান দিতে পারে, স্বামী সংসারে মঙ্গল হয়। যেমন দেখবেন আপনাদের।